লম্বা চুল, সুদর্শন চেহারা, শক্তিশালী দেহ এবং অদম্য মানসিকতার অধিকারী। না, প্রাচীন রোমের কোনো যোদ্ধার কথা বলছি না, বলছি ফ্লোরেন্সের এক নায়কের কথা, যিনি তার পায়ের জাদুতে দাপিয়ে বেরিয়েছেন ফুটবল বিশ্ব, যিনি রাঙিয়ে দিয়েছিলেন ইতালির ফ্লোরেন্স শহরকে তার ফুটবলীয় উন্মাদনায়। তিনি আর কেউ নন, তিনি গ্যাব্রিয়েল ওমার বাতিস্তুতা। 1969 সালের 1 ফেব্রুয়ারি আর্জেন্টিনার ছোট্ট শহর রেকনকিস্তায় বাতিস্তুতার জন্ম হয়। রোজারিও নিউওয়েলস ওল্ড বয়েজ ক্লাবের হয়ে 1988-তে তার ফুটবলের যাত্রা শুরু হয়। পরবর্তীতে তিনি রিভার প্লেট এবং বোকা জুনিয়র্সের হয়েও খেলেছেন। তবে ইউরোপিয়ান ফুটবলে তিনি নিজের সত্তার জানান দেয় ইতালিয়ান ক্লাব ফিওরেন্টিনার হয়ে। তার ক্যারিয়ারের বেশিরভাগ সময় তিনি ফিওরেন্টিনার হয়ে খেলেছেন। তিনি ফিওরেন্টিনার হয়ে মোট 269টি ম্যাচ খেলেছেন, যেখানে তার গোল সংখ্যা 168টি। ফিওরেন্টিনার হয়ে তিনি কোপা ইতালিয়া এবং সুপার কোপা ইতালিয়ানা শিরোপা জিতেছেন। তবে তিনি ফিওরেন্টিনার হয়ে কখনো লিগ শিরোপা জিততে পারেননি। তিনি ফিওরেন্টিনার ইতিহাসে ইটালিয়ান লিগের সর্বাধিক গোল করা খেলোয়াড়। তিনি ফ্লোরেন্সের মানুষদের মহানায়ক ছিলেন। তার সম্মানে ফ্লোরেন্সে একটি ব্রোঞ্জের ভাস্কর্য স্থাপন করা হয়। 2000 সালে তিনি রোমার সাথে চুক্তি স্বাক্ষর করেন। রোমাতে এসে তিনি প্রথমবারের মতো ইতালিয়ান লিগ জিততে সক্ষম হন। রোমাতে তিনি 3 মৌসুম খেলেন। তিনি রোমার হয়ে 63 ম্যাচে 30টি গোল করেন। এই আর্জেন্টাইন স্ট্রাইকারের আন্তর্জাতিক ক্যারিয়ারও বেশ সফল ছিল। তিনি আর্জেন্টিনার হয়ে মোট 78টি ম্যাচ খেলে 56টি গোল করেছেন। 2016-এর আগ পর্যন্ত তিনি আর্জেন্টিনার ইতিহাসে সর্বোচ্চ গোল করা খেলোয়াড় ছিলেন। 2016 সালে লিওনেল মেসি তার এই রেকর্ডটি টপকে যায়। তিনি আর্জেন্টিনার হয়ে 3টি বিশ্বকাপ খেলেন। 3টি বিশ্বকাপ খেলে তিনি মোট 10টি গোল করেছেন। তিনি আর্জেন্টিনার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। বাতিস্তুতা একমাত্র খেলোয়াড় যিনি 2টি বিশ্বকাপ আসরে হ্যাট্রিক করেছেন। তিনি আর্জেন্টিনার হয়ে 2টি কোপা আমেরিকা, একটি কনমেবল কাপ এবং একটি ফিফা কনফেডারেশন কাপ জিতেছেন। সবশেষে তিনি 2005 সালে তার ফুটবলের যাত্রার ইতি টানেন। বাতিস্তুতার জীবন কেবলমাত্র ফুটবল সাফল্যের গল্প নয়, এটি স্বপ্ন দেখায় কঠোর পরিশ্রম করার এবং নিজের প্রতিভাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার। তার এই যাত্রা প্রমাণ করে যে একজন মানুষের দৃঢ়তা আর নিষ্ঠা তাকে বিশ্বমঞ্চে কীভাবে অমর করে তুলতে পারে। ফ্লোরেন্সের রাস্তায় এখনও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা ও ভালোবাসায়। আর আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে তিনি চিরকাল থেকে যাবেন সেই গোল মেশিন হিসেবে, যিনি আর্জেন্টিনাকে অনেক গৌরব এনে দিতে সক্ষম হয়েছেন। নাবিদ আবদুল্লাহ, খেলা 71।